Silchar কাঁঠাল রোডে ড্রেন নির্মাণ কাজের গুণগত মান, সঠিক মাপের অভাব নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা। আসামমালা রাস্তায় দেড় হাজার মিটার দীর্ঘ ড্রেন নির্মাণ প্রকল্পে ব্যাপক অনিয়ম এবং দুর্নীতির অভিযোগ উঠেছে। স্থানীয় অভিযোগ করছেন, সরকার নির্ধারিত মানদণ্ড উপেক্ষা করে ড্রেন নির্মাণের কাজ করা হচ্ছে, যা এলাকাবাসীর জন্য বিপদ ডেকে আনতে পারে। বৃহস্পতিবার সাংবাদিকদের সামনে স্থানীয় বাসিন্দারা জানান, ড্রেন নির্মাণে নিম্নমানের উপকরণ ব্যবহার, মাপগত অনিয়মের কারণে এটি কার্যত সাপ নালায় রূপান্তরিত হয়েছে। এর ফলে ড্রেনের জল ঠিকভাবে নিষ্কাশন হবে না। বর্ষার সময় রাস্তায় উল্টো পাশের বাড়িঘর, জমি ভেঙে পড়ার আশঙ্কা রয়েছে। এই প্রসঙ্গে আজমল হোসেন চৌধুরী, নীলোৎপল দে, নবনীল দে, বদরুল হোসেন লস্কর, গীতারানী দে, বসবদেব দে, রাহুল চৌধুরী, রানা মজুমদার সহ অনেকেই বলেন, এই বিষয়ে বারবার জেলা প্রশাসন ও সংশ্লিষ্ট বিভাগীয় কর্মকর্তাদের জানানো সত্ত্বেও কার্যকর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। স্থানীয়দের দাবি করছেন, ড্রেন নির্মাণ কাজের উপযুক্ত তদন্ত করে প্রকল্পের সঠিক মাপ, গুণগত মান নিশ্চিত করার ব্যবস্থা করা হোক। এই অনিয়ম বন্ধ না হলে ভবিষ্যতের ভয়াবহ পরিণতির জন্য দায়ী থাকবে সংশ্লিষ্ট বিভাগ এবং ঠিকাদার। বাসিন্দারা প্রশাসনের কাছে দ্রুত হস্তক্ষেপের দাবি জানিয়েছেন। Bureau report, Barak Bani news network. গুজবে নয়, খবরে থাকুন।
অপোজিট সাইডে ড্রেন বানানি ওর যে এটার সাইড ফুট জায়গা ওইদিকে ঠেলা মারায় আর এদিক থেকে সাইড ফুট জায়গা ঢুকছে। তা আমি জিনিসটা বহন করতে পারতাম না, আমি বাচ্চা কাচ্চা নিয়ে কই থাকবো? আমার এই জিনিসটা আপনারা মাফিয়া ঠিক করিয়া।
জিরো পয়েন্ট থেকে আপনার দেড়শো পনেরোশো মিটার পর্যন্ত যে ড্রেনের প্রকল্প মুখ্যমন্ত্রী পক্ষীপথ যে নির্মাণের কাজ আইছে, এটা আমরা খুব সন্তুষ্ট আমরা সিএম এর কাছে। আর এখন দেখতেছি যে সিএমএ যে প্রকল্পটা দিছে, এটার মধ্যে পাটোয়ারি এবং অন্যান্য মানুষরা এটা লইয়া একটু খেলিমেলি করে। দেখা যাইতেছে যে রাইট সাইড রাইট সাইডের যে জমিটা এটা মানুষে ক্লিয়ার করিয়ে দিছে, এখন ওই তো এটা জিনিসটা। এখন দেখা যায় বাম সাইডে যেটা এটা নকশা আছে এটা পুরা স্ট্রেট নকশা, কিন্তু ইনোর মাঝে দেখা যায় কোনো জায়গা পাঁচ ফুট, কোনো জায়গা তিন ফুট, কোনো জায়গা দুই ফুট, এরকম ঠেড়া বেঁকা করিয়া সাপনালার মতো চলে এইটা জিনিস। আমরা ডিডিসির কাছে কমপ্লেন দিছি, সেটেলমেন্টের কাছে কমপ্লেন দিছি, ডিসির কাছে কমপ্লেন দিছি, এবং আমরা আজকে সাংবাদিকদের মাধ্যমে জানতাম চাই যে আমরা ড্রেনটা লইয়া খেনে খেলিমেলি করা হয় এবং রাইট সাইডের ফাট্টা লেনটা খেনে এটা লইয়াও মানে খেলিমেলি করা হয়, এটা আমরা জানি না। আমরা আদরণীয় সিএম সাহেবের কাছে কইয়া যে এইটা খুব অতি সত্বর তাই তার নজরের মধ্যে আনইন এবং ড্রেনটা যাতে সুন্দর হয়, সুন্দর প্রকল্প চলে, এই সুন্দর প্রকল্প হিসাবে আমরা চাই যে এটা অতি সত্বর এই সিধা হিসাবে এই ড্রেনটা যেত।
কাঁটাল রোডের ড্রেনের সম্পর্কে, হ্যাঁ, গত দুই তিন মাস আগে আমরা গেছিলাম ডিসি স্যার এখানে। যাওয়ার পরে ডিডিসি আপনারা এটা উচিত বিচার করে দিলা বিলে উদ্যোগ ইয়া সেটেলমেন্ট ইয়া নাপ দিব। আর আমরা এখানে আতঙ্কিত আছি আমরা অপোজিট সাইডের মানুষেরা, যে এখানের মধ্যে দাগ দিতে সময় প্রথম দাগের মধ্যে প্রায় চারশো মিটারের মতো কাজ, চারশো মিটার গিয়ে প্রায় ছয় সাতশো মিটারের মতো কাজ কমপ্লিট হয়ে সারছে। আর বাকি রয়েছিল ধরো দুইশো মিটারের মতো বাকি রয়েছিল। এই জায়গার মধ্যে আইয়া সেটেলমেন্ট নিউভাবে আনিয়া দুই তিনটা দাগ মারিয়া রাখা এখন পর্যন্ত। দুই তিনটা দাগের মধ্যে মতলব দাগটারে এইদিকে সরানি হয়েছে, আমরা রাইট সাইডে সরানি হয়েছে দাগটারে। তে এতে আমরা নিজে ভয় করলাম, এখন দুই তিনটা দাগ সরানি হয়েছে এইদিকে, তে আমরা নি ফাইলা হয়েছে এটি এদিকে সরানির ক্ষেত্রে আমরা এফেক্ট করার আর কি সম্ভাবনা খুব বেশি আর কি।